সাবেক আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য এবং মন্ত্রী প্রতিমন্ত্রীর ঋণ ও আমানতের তথ্য চেয়েছে বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। বৃহস্পতিবার ব্যাংক হিসেবে তথ্য চেয়ে দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে নির্দেশনা পাঠিয়েছে বিএফআইইউ। যাদের ব্যাংক হিসেবে তথ্য চাওয়া হয়েছে তারা হলেন সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান, সাবেক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান, সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল, ঢাকা বিশ আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ, যশোর তিন আসনের সাবেক সংসদ সদস্য কাজী নাবিল আহমেদ, পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আনোয়ার হোসেন মঞ্জু, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং নাটোর এক আসনের সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলাম বকুল। জানা যায়, সাবেক এই মন্ত্রী এমপিদের নিজ ও যৌথ প্রতিষ্ঠানের নামে সব ধরনের আমানত ও ঋণের হিসাবের বিস্তারিত তথ্যের পাশাপাশি হিসাব খোলার পর থেকে এখন পর্যন্ত সব লেনদেনের হিসাব চেয়েছে বিএফআইইউ। এছাড়া সঞ্চয়পত্র ও ক্রেডিট কার্ডের তথ্যও চাওয়া হয়েছে।